সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলারির আজকে বারোতম বর্ষ উদযাপন, এই যে আজকের দিনে কেমন লাগছে এখানে?
না, এখানে এসে তো ভীষণ ভালো লাগছে। আর আজকে অক্ষয় তৃতীয়ার দিন, এটা তো আহ, সোনা কেনা আজকের দিনে তো খুবই শুভ ব্যাপার। আজকে যা কেনা হয় অক্ষয় হয়ে থাকে, সে কারণে উম, আমরা চেষ্টা করছি কিছু এখান থেকে কিনে নিয়ে যাওয়ার। এবং এখানে যে কার্নিভাল হচ্ছে, এখানে এনারা খুব ভালো, এদের ব্যবহারও খুব ভালো। আমরা আহ, মাঝে মাঝে আসি এবং উম, আহ, খুবই সুন্দর এরা আহ, পরিবেশটাকেও মেনটেন করে।
এই যে বিবাহ কার্নিভাল, এটা হয়তো কৃষ্ণনগরে প্রথমই, এই যে এক ছাদের তলায় অর্নামেন্টস এর সাথে অন্যান্য যে দিকগুলো একসাথে করা হয়েছে, এটা কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে, কারণ বিবাহ কার্নিভাল এরকম ভাবে আমরা তো পাই না। এখানে কালেকশনটাও খুব এবং লাইট ওয়েট কালেকশনটাও এখানে খুব ভালো উম, পাওয়া যায়, যার জন্য আমরা বারে বারে আসি এবং দেখি। এবং আজকের দিনে তো স্পেশাল ভাবে আসা।
সেনকোতে আমি বরাবরই মানে আসা হয়। আমার এখান থেকে অনেক জিনিস নেওয়া আছে। আমি এখানে মাঝে মধ্যেই আসি।
এর আগেও আপনাদের দেখিয়েছি অনেকটাই যে একটা অন্যরকম ভাবনা। এই মুহূর্তে তন্ময় বাবু আছেন, তন্ময় বাবুর সঙ্গে আগেও কথা বলেছি। আজকে একদম শেষ দিন এবং আপনার সেনকো গোল্ডের অক্ষয় তৃতীয়ার একটা উদযাপন চলছে, অনেক মানুষের ভিড়, এটা তো ভালো লাগা আছে।
একদম। এবং এটা সত্যি আমাদের, আমরা সৌভাগ্য আমাদের বলতে হবে যে কৃষ্ণনগরের মানুষ আমাদের ভালোবেসে প্রতি বছর এই দিনটাতে, বিশেষত আমাদের এটা জন্মদিন, সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের জন্মদিন, তো এটা বারোতম বর্ষ। তো প্রতি বছর এই দিনটায় বহু মানুষ যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা আসেন, আমাদেরকে আশীর্বাদ করেন। তাদের আশীর্বাদ নিয়েই আমরা এগিয়ে চলি এবং সারা বছরের একটা যে ইন্সপিরেশন সেটা যেন আমাদের আরো বেড়ে যায় এই দিনটাতে, যখন বহু পুরনো পুরনো যারা প্রথম দিন এসেছিলেন এখানে তারাও আজকে আসছেন। এই যে ওনা উনি উনি যেমন প্রথম দিনের, মানে আমাদের যখন পাত্রবাজারে ছিল শোরুম তখনও উনি ছিলেন, তো আজকেও উনি এসছেন। তো
আমি একটু জিজ্ঞেসই করি কেমন লাগছে আজকে, এই যে এতদিন ধরে তো
আমার তো আমার এত ভালো লাগে, মানে যে কোনো জিনিসই উনাদের, মানে সেটা আমি ভাষা দিয়ে বলতে পারবো না, কারণ
এই যে এই যে বিবাহ কার্নিভাল, এই যে সব মিলে একটা জায়গায়, এটা কেমন লাগছে?
খুবই ভালো, এটা আমার মানে খুবই ভালো দাদা।
খুব ভালো লেগেছে এবং একদম নতুন।
এই যে ইউনিক ভাবনাটা, মানে আপনার মধ্যে এই ভাবনাগুলো আসে এবং এর আগের বারও আপনি একটা শান্তিনিকেতন নিয়ে, এটা কি কন্টিনিউ করবেন?
হ্যাঁ, এই ধরনের অনুষ্ঠান বিশেষত এবারে যারা এখানে পার্টিসিপেট করেছে অনেকেই বলছেন যে এটা আর একবার যেন ওই কোনো একটা বিয়ের সিজনের আগে, মাঘ মাসের আগে যদি এরকম একটা করা যায়, তো ভাবনায় থাকলো। কিন্তু প্রত্যেক বছর আমরা অন্তত এই দিনটাতে আমরা কিছু না কিছু করব, নতুন কিছু করব এবং যেটা সবার সুবিধা হবে, সবার কাজে লাগবে, এইরকম কিছুই আমাদের ভাবনায় থাকে এবং ভবিষ্যতেও থাকবে।
ধন্যবাদ আপনাকে। আজকে সেনকো গোল্ডের বারোতম বর্ষ উদযাপন কৃষ্ণনগর শাখার, এবং একই সাথে চলছে বিবাহ কার্নিভাল। আরেকটু দেখিয়ে নিই যে কি কি স্টল আছে।
ভিডিওগ্রাফি আছে, এইটার জন্য টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে সব কিছুর উপর।
এই যে একটা কার্নিভাল, মানে প্রি ওয়েডিং হোক বা বিবাহ সংক্রান্ত কাজ তো চলে, কিন্তু একটা সবাইকে এক জায়গায়, মানে বিবাহ সংক্রান্ত বিষয়কে এক জায়গায় করা হয়েছে, এটা কেমন?
এটা খুব সুন্দর একটা রেসপন্স সবারই ভালোই আছে, যেহেতু এটা প্রথমবার কৃষ্ণনগরে এরকম একটা আয়োজন করা হয়েছে, টুরিস্টেরও ভালো আছে এখানে।
সেনকো গোল্ড এবং এবিপি ওয়েডিং এর বিবাহ কার্নিভাল এর আগেও দেখিয়েছি, বিভিন্ন স্টল যেমন হয়েছে বিবাহ সংক্রান্ত। আমরা একটুখানি ভেতরে যাব।
ভালো, হ্যাঁ, কারণ আমরা তো আমাদের যেহেতু অল ওভার ওয়েস্ট বেঙ্গল কাজটা হয়, আমরা এখানে সারাটা ভালোই পাই এবং কৃষ্ণনগরের কৃষ্ণ নাগরিক যারা, তারা আমাদের খুবই ভালোবাসেন, তারা আমাদের সঙ্গে আছেন। ইন্টারলিঙ্কে ইন্টারলিঙ্করাও ইন্টারলিঙ্কের আমরা সদস্যরাও যেমন, প্রত্যেক সদস্যরাও যেমন আমাদের কাস্টমারের সঙ্গে আছি আমরা, কৃষ্ণ নাগরিকরাও তেমনি আমাদের ইন্টারলিঙ্কের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
এর আগের দিনও জিজ্ঞেস করছিলাম, এই যে সেনকো গোল্ড বা এবিপি ওয়েডিং যেটা করছে এক জায়গায়, এরকম অনেক কাস্টমার কি এলো যারা আপনাদের মানে জিনিসটাকে, বিষয়টাকে শুনলো বা
অবভিয়াসলি এরকম অনেক কাস্টমার এসছে, আমরা অনেক কাস্টমারের সঙ্গে সিটিংও করেছি, আমরা সিটিং করেছি, বুকিং করিনি।
বুকিং?
এখন দেখুন, এটার প্রোডাক্টটা তো একটু হাই এন্ডের, একটুখানি সবাই অ্যাফোর্ড করতে, সঙ্গে সঙ্গে অ্যাফোর্ড করতে কিন্তু পারে না। তো আশা করি এই এই কাজগুলো আমরা ভবিষ্যতে আমরা করতে পারবো।
বিষয়ে আছি, সেনকো গোল্ডের কার্নিভাল চলছে, আপনাদের কসমেটিক্স প্রোডাক্ট,
হ্যাঁ, অরিফ্লেম, অরিফ্লেম কসমেটিক প্রোডাক্ট।
এই যে এই যে একটা কার্নিভাল, এটা কেমন লাগছে?
খুব সুন্দর, খুবই সুন্দর, মানে হ্যাঁ,
এই ধরনের এই যে একসাথে সব সাবজেক্টকে এক জায়গায় করা, হ্যাঁ, এইটা কি আগে দেখেছেন কৃষ্ণনগরে?
কোনোদিনই দেখিনি এরকম। তা যাই হোক, তার জন্য স্যারকে thank you. আর খুব ভালো লাগছে। আর এই যে সবাই এক ছাদের নিচে যে জড়ো হয়েছে, আমাদের প্রোডাক্ট, আমাদের আমাদের যে এইভাবে সবাই পরিচিতি বাড়ছে, এর জন্যে খুব ভালো লাগছে।
বিবাহ কার্নিভাল একদম নতুন ভাবনা, এর আগেও আপনাদের দেখিয়েছি, নতুন করে বলার নেই। তবে সেনকো গোল্ডের এই বিবাহ কার্নিভালে অনেক স্টল আছে, তার মধ্যে একটা অন্যরকম ভাবনা, সেটা তন্ময় দাও বলেছেন, বিষয়ের সঙ্গে সংযুক্ত করেছেন। এটা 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 কি ভাবনা থেকে?
এটা সেনকো গোল্ডের অন রিকোয়েস্টে প্রি প্রি ম্যারেজ যে ব্লাড টেস্টগুলো হয়, এইচপিএলসি, এইচআইভি, এইচবিসিজি, এগুলোকে আমরা এখানে অন ডিসকাউন্ট যাতে কিছু করা যায় সেটার জন্য সেনকো গোল্ডের অন রিকোয়েস্ট আমরা করছি এটা।
এটা অনেক কার্নিভাল বাইরে হয়, কৃষ্ণনগরে হয়তো প্রথম, মানে আমাদেরও নিজেদেরও দেখা। কেমন লাগছে এরকম একসাথে?
না, আমরা অনেক জায়গায় ক্যাম্প করেছি, কিন্তু এই আইডিয়াটাই প্রথম সেনকো গোল্ড। হ্যাঁ, এটা ভালো লাগছে আমাদের, আহ, সেরকম আমরা রেসপন্সও পাচ্ছি, আমাদের ডক্টরসের ক্লিনিকের রেসপন্সও পাচ্ছি, প্লাস একটা ডক্টর লাল প্যাথ ল্যাবস, যেটা এখন এই মুহূর্তে ইন্ডিয়াতে নাম্বার ওয়ান, তার রেসপন্সও আমরা পাচ্ছি। কারণ আহ, এটা মেনলি করা ওনাদেরও উদ্যোগ, প্লাস আমাদেরও একটা ইচ্ছে ছিল এখানে একটা প্রি ম্যারেজ কার্নিভাল, কারণ একটা প্রি ম্যারেজ চেক আপ করানোর যে ওটা ওনাদের মাথাতে এসেছে, তাতে আমরা খুব খুশি।
বাজান, মানে সেটা কি বিয়ে বাড়ি বা অন্যান্য জায়গায় কিছু করেন?
হ্যাঁ, বাজে আমার। হ্যাঁ, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, হ্যাঁ, দুর্গা পুজো।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি অ্যাকচুয়ালি কলকাতা, আমি এই ভদ্রলোকের ইয়ে।
প্রিয় গোপাল বিষয়তে আছি, আপনাদের বিবাহ কার্নিভাল দেখাচ্ছিলাম আজকে। সেনকো গোল্ডের যেহেতু বর্ষ উদযাপন হচ্ছে, এগুলো কি গিফট আজকের?
এইগুলো গিফট আছে, হচ্ছে কিছু কনসিডার প্রিয়গোপাল বিষয় থেকে করেছে, আর কিছু আমরা কনসিডার করেছি। গিফট ভাউচারের পরে এগুলো দেওয়া হচ্ছে,
মানে এটা সেনকো গোল্ড এবং প্রিয় গোপাল সব মিলে আর কি।
সব মিলিয়ে একসাথে।
কেমন রেসপন্স আজকের দিনে?
খুব ভালো, খুব ভালো। এবং স্যারের যে আইডিয়াটা খুবই ভালো, খুবই ভালো,
আর এই বিবাহ কার্নিভালে কেমন রেসপন্স?
খুব সুন্দর, খুব ভালো, একটা খুব ভালো সমাগম, খুব সুন্দর ব্যাপার একটা, যেটা কৃষ্ণনগরে প্রথম।
আমরা আপনাদের যে প্রথম, এই জন্যই আরেকবার কভারেজ করতে আসা। এবং আপনারা দেখছেন যে আজকে যেমন সেনকো গোল্ডের বারোতম বর্ষ উদযাপন, বেশ কিছু কিন্তু গিফটও দেওয়া হচ্ছে আজকের দিনের জন্য। আমরা আশা রাখতে পারি এভাবেই একটা বাণিজ্যিক মাধ্যম দিয়েও একটা সংস্কৃতির দিক থাকুক।